1947 সনে যখন ভারত এবং বাংলাদেশের স্বাধীনতা লাভ করে, তখন ব্যাপক হারে এই পূর্ববঙ্গ থেকে, অর্থাৎ পূর্ব পাকিস্তান থেকে ব্যাপক হারে হিন্দুরা এখান থেকে চলে যেতে থাকে। যেহেতু আমাদের এই ব্যবসাটা এবং এই শিল্পটা হিন্দুদের উপরে আমরা নির্ভরশীল, আমরাও হিন্দু, এটা বেশিরভাগ হিন্দুরাই ব্যবহার করে, আমরা সমস্যার সম্মুখীন হই। এবং এরপরেও 1950 সনে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়। ওই দাঙ্গাটা আরো বেশি রকমের, মানে ব্যাপক আকারে আমাদের আরো ক্ষতি করে এবং আমাদের সম্প্রদায়েরও প্রায় বেশ কিছু সংখ্যক লোক এই দেশ থেকে চলে যায়। এরপরে 64-তেও দাঙ্গা হয়েছে, তখনও আমাদের এই শিল্পটার উপরে একটা আঘাত এবং আমাদের ব্যবসাটাও ক্ষতি হয়েছে, কারণ তখনও বেশ কিছু সংখ্যক হিন্দু এই দেশের থেকে চলে গেছিল।